হেভি মাল এসেছে।
মাল হালকা, মাল তো ভালো।
এটি থাই মাল, এই হালকা থাই। এই দেখেন না মাল
বলো, ওজন না হলে মাল নেয় না, খালি এই এরকম করে।
কিরকম
ঠিক আছে, করেন। মাল তো আছে কালার একেবারে। কইতাছে ভাই কত কথা করার আগে।
এটি স্প্রে করা তো, আচ্ছা বাগানের মাল না, স্প্রে করা মাল, থাই জাতির
হ্যাঁ খাই না,
সেই মাল।
আজকে নিব না,
ভাই কেমন আছেন? কেমন আছেন আপনি?
আল্লাহর মতো ভালো।
ভাই আপনার নামটা কি?
স্বাদ হচ্ছে।
আজকে আপনাদের জাম্বুরা ফলের বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনি তো নাই, রাত্রে বেচা কথা বেচা কিনি থাকবে, সকালবেলা গেছে বেচা কিনি নেই।
বেচা কিনা নাই। আপনার কাছে যে এই যে জাম্বুরাগুলো আছে, এই জাম্বুরাগুলো কোন জায়গা থেকে আনা ভাই এগুলা?
এটি থাই জাম্বুরা, থাই লন্ডন ইয়ে থাইল্যান্ডে
হ্যাঁ, এটি কোন জায়গার?
থাই জাম্বুরা, থাইল্যান্ডে যান।
আচ্ছা, এটি আনা হয়েছে কোন জায়গাতে আপনাদের?
বাংলাদেশে চাষ হইতেছে।
বাংলাদেশের সাথে হইতেছে। এগুলো ভিতরে লাল হবে কেমন এগুলা?
কি লাভ
এভাবে দেখি, এরকম লাল টকটকে হবে না? এরকম।
এই একটা আছে যে
এ তো অনেক লাল দেখা যাচ্ছে, হ্যাঁ? একবারে লাল টকটকে। হ্যাঁ, এগুলো পিস কত করে বিক্রি হচ্ছে?
100 টাকা, 120 টাকা, 100 টাকা।
100 টাকা, 120 টাকা। এখন কি দাম কি বাড়তির দিকে যাচ্ছে নাকি? হ্যাঁ, এটার দাম একটু বেশি।
না না, এটার দাম একটু বেশি, এটা তো থাইল্যান্ডে যাত তো, থাইল্যান্ড আমরা দাম বেশি।
আচ্ছা,
এগুলো কত?
কটা নেবেন? সব কটা নেবেন? 100 করে নেবেন? কত দেবেন? 50 টাকা। এটি না, এটি তো ভাই এটি পাবেন, এটি না, এটি জাতি দাম
এটা কত করে বিক্রি হচ্ছে?
তো 100 টাকা, 120 টাকা।
ভাইজান ভাইজান
100 টাকা, 120 টাকা।
একের মাল সব একরকম, এটা নেবেন
মাল আছে রয়ে গেছে, মাল আজকে লয়ে যেত, মাল পছন্দ।
এটা কত করে বিক্রি হচ্ছে ভাই? এটা
এরকম, এটি সবই 100 টাকা, 120 টাকা।
সব 100 টাকা করে, 120 টাকা।
এটা 80 টাকার নিচে, 70 80,
এটা 80 টাকার নিচে। আর ওই যে ওগুলো, ওই যে বড়গুলো,
ওটাও 80 টাকা, 60 টাকা।
তো অনেক লাল, এগুলো লাল টকটকে এগুলো।
আর এটা বাংলাদেশি, থাইল্যান্ডের দাম পড়ে, এটার দাম বেশি।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো এটা কত করে?
এটা 30 টাকা পিস,
এটা 30 টাকা পিস। এটা কোন জায়গার? এটা 30 টাকা। এটা কত করে?
ওটা 50 60,
এটা 50 টাকা করে।
এবার 60 টাকা, 30 টাকা দাম পড়ে।